বন্যা কবলিত মানুষের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসিতে গণত্রাণ কর্মসূচিতে আজ থেকে কাপড় ও শুকনা খাবার সামগ্রী নেওয়া হবে না বলে ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শুধু নগদ অর্থ ও রান্নার জন্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী সংগ্রহ করা হবে। এদিকে বানভাসীদের সহায়তার এই উদ্যোগে সামিল হচ্ছে সমাজের সব শ্রেণী পেশার মানুষ। মাবুদ আজমির প্রতিবেদন।
দেশের পূর্বাঞ্চলে স্মরণকালের ভয়াবহ বন্যা শুরু থেকে গণত্রাণ কর্মসূচি শুরু করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে এই কার্যক্রমে ব্যাপক সাড়া মেলে সাধারণ মানুষের। নতুন বাংলাদেশে ছাত্র বয়োবৃদ্ধ থেকে শুরু করে শিশু কিশোর প্রত্যেকে হাতে হাত মিলিয়েছে মানবিক এই সংকটে। টিএসসিতে নানা বয়সী মানুষের এই সরব উপস্থিতি বানভাসী মানুষের পাশে দাঁড়ানোর জন্য। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণত্রাণ সংগ্রহ কর্মসূচিতে সাড়া দিয়ে নগদ অর্থসহ প্রয়োজনীয় সামগ্রী দিচ্ছে তারা। বিভিন্ন স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে দেয়া হচ্ছে সহায়তা।
স্বাস্থ্যসেবার বিষয়টা এখন সামনে চলে আসছে। আমরা জানি অনেক জায়গায় ঘরবাড়িও ভেঙে গেছে। ধাপে ধাপে এগুলো সবই আসবে। স্ব স্ব জায়গা থেকে প্রত্যেকেই উদ্যোগী হওয়া দরকার।
দেখে খুবই ভালো লাগলো, একটি দেশের মানুষের বিপদে পড়েছে, তাদেরকে সাহায্য করার জন্য অনেকে অনেক অনেক কিছু দিয়েছে।
অন্য বাচ্চারা, অন্য স্কুলগুলা যাতে আমাদের মতো এগিয়ে আসে, সেই জন্যই আমরা বাচ্চাদেরকে নিয়ে আজকে এখানে এসেছি।
এদিকে শনিবার থেকে আর কাপড় ও শুকনো খাবার না দেওয়ার আহ্বান জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। টিএসসিতে সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা জানান, এখন থেকে বন্যা কবলিত এলাকায় রান্না করা খাবার দেয়া হবে।
যেহেতু শুকনো খাবারের যে এখন রান্না করা সামগ্রী বেশি জরুরি, আমরা প্রায়োরিটির ভিত্তিতে কাজগুলো করতে চাচ্ছি। নতুন করে আর কোনো শুকনো খাবার, কাপড় এটা আমরা নিতে পারছি না।
বন্যার্তদের পুনর্বাসনের জন্য বিপুল পরিমাণ অর্থের প্রয়োজন। তো বন্যা পরিস্থিতি পুরোপুরি কাটিয়ে ওঠার আগ পর্যন্ত আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের নগদ অর্থ সংগ্রহের কার্যক্রম চলমান থাকবে।
বন্যা পরবর্তী পুনর্বাসনে নগদ অর্থ, ঔষধ ও রান্না করার জন্য খাদ্য সহায়তা বেশি দেওয়ার আহ্বান জানান তারা। মাহবুব আজমি, বৈশাখী সংবাদ, ঢাকা।